তো এই তদন্ত রিপোর্টের ভিত্তিতে কিন্তু আমরা একজনের চাকরি গেছে, অরিজিনাল যে রিপোর্ট ওইটা বোর্ডে নাই, এটা আমি জানি না, আপনি ঠিক আছে, এটা আমরা দেখবো।
কাছে আছে, দেখতে পারেন। এটা মনে হয় বিসিবির সাথে আমরা লাস্ট
আমি এবার বিপিএল পিকচার পারফেক্ট না, এখনো অডিট এখনো কাজ করছে অডিট।
কোম্পানি 4 মাস লাগছে, আরো কতদিন লাগতে পারে?
এটা তো ওই আমার যে অ্যাডভাইজার আছে উনি বলতে পারবেন, because এই কাজটা তো আপনার 16-17 বছরের অডিট, এটা একটা দিলে হবে না। আমি বিপিএল এর টিকিট অডিট করাবো। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি অডিট করবেন, এখন তো আগের কমিটি বের হয়ে যাওয়ার কোনো উপায় নাই। 10 কোটি টাকার কাছাকাছি টিকিট বিক্রি হয়েছে, বেস্ট করেছি আমরা 1.5 কোটি টাকা দিয়ে রাইট বিক্রি করেছি, আর গত বছর 4 কোটি টাকা বিক্রি হয়েছে, এটা হয়তো 12 কোটি বা 11.5 কোটি টাকাতে যাবে। আপনি তো এটার তো অডিট কি আপনি মুখে মুখে জানতে পারবেন কি অবস্থা।
শুধু ফারুক ভাই, শুধু বিপিএল এর অডিটটাও তো করতে পারতেন।
বিপিএল এর অডিটই করছি আমি, বিডিপিএল এর অডিট একটা শেষ, যেটা আপনারা পত্রিকায় লিখেছিলেন, এই অডিটটা আপনার এই সপ্তাহের মধ্যে এসে যাবে যে 106 কোটি টাকা বিপিএল আপনার টিভিতে হয়তো হয়েছিল, ওইটাকে আমরা ওইটা সব কিছু অডিট কমপ্লিট, এটা আমরা 7 দিন না 10 দিনের মধ্যে আমি জেনে আপনাকে জানাবো, খুব শীঘ্রই এটা প্রকাশ করা হবে বিপিএল অডিটটা।
উপদেষ্টা, আগের প্রশ্নটার রেফারেন্স আমি একটু বলি।
বিপিএল এর টিকিট অডিট হবে, বিপিএল এর টিকিট অডিট হবে, বিপিএল এর খরচ অডিট হবে, সব কিছু করবে, একটু সময় দিতে হবে। মনে রাখতে হবে গত 5 মাসে 12টা অনুষ্ঠান করতে হয়েছে আমাদের, ফরেন ট্রিপ 4টা, একটা ডোমেস্টিক সাউথ আফ্রিকা যেখানে সাকিবের একটা ইস্যু ছিল, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, ইন্ডিয়া, মেয়েদের ওয়েস্ট ইন্ডিজ, মেয়েদের আন্ডার 19, ছেলেদের এশিয়া কাপ আমরা জিতেছি, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, আপনি মানে it's a job যেটা।
না না ফারুক ভাই, হচ্ছে বারবার ববেনের মধ্যে 23-এর বিশ্বকাপে যে রিপোর্টটা আপনি উপদেষ্টার সামনেই বলেছিলেন প্রকাশ করা হবে, তদন্ত রিপোর্ট 23 বিশ্বকাপে, সেটাও কিন্তু এখনো সামনে আসে।
তো এই তদন্ত রিপোর্টের ভিত্তিতে কিন্তু আমরা একজনের চাকরি গেছে।
রিপোর্টটা কই? আপনি জনসম্মুখে প্রকাশের কথা বলেছেন,
আপনি রিপোর্টটা তো এখন আপনি দেখেন যে কোনো রিপোর্ট প্রত্যেক আগের বোর্ডের ওই রিপোর্টটা আমি সাইন করা অরিজিনাল যে রিপোর্ট ওইটা বোর্ডে নাই,
কিন্তু আগের বোর্ডে সেটা করতে আমাদের কেন?
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা পেয়েছিলাম খসড়ার মতো নিচে সাইন করে ছোট্ট একটা করে, ওইটা থেকে আমরা যেটা লিখে সাবমিট করা হয়েছে ওটা প্রেসিডেন্ট কাছে না কার কাছে দিয়েছে আমি জানি না, ওইটা আমরা খুঁজে পাইনি, বাট খসড়া রিপোর্টটা খুঁজে পেয়েছি যেটাতে সাইন ছিল। সো একদম যে বাইন্ডিং করা যে রিপোর্ট এটা আমি খুঁজে পাইনি। আমি আজকে আবার সিওকে বলবো যে রিপোর্টটা যদি আমরা খুঁজে বের করি। একটু সময় দিতে হবে, আপনাদের বুঝতে হবে আমরা সবাই কাজ করছি বাংলাদেশ ক্রিকেট নিয়ে, আমাদের কিন্তু রিয়াসাত আজিমের নিজস্ব কিছু নাই, আর কোনো জার্নালিস্ট সবাই কিন্তু সবার আগে চিন্তা করছি আমরা দেশ, ক্রিকেট, কোনো এখানে ব্যক্তিগত কোনো চেহারা নাই আমাদের কাছে।
খসড়াটা আমাদেরকে দেখা।
আমাদের সবাই একটা উদ্দেশ্যে কাজ করছি, এই একটা উদ্দেশ্যে যখন কাজ করছি আমরা তো মনে করেন, এটা আমি আবারও বলছি, এইবার বিপিএল পিকচার পারফেক্ট না। আমার দুঃখ হচ্ছে আমার অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজারের জন্য, যে আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, এই চ্যালেঞ্জটাতে একটা team, if you take out Rajshahi, this team, আপনি এই বিপিএলটা কিন্তু আপনার অনেক পজিটিভ বলতে হবে। উইকেট, রানস, প্লেয়ার্স, এখন বলেন ফরেন প্লেয়ার কম, ফরেন প্লেয়ার তো যেই আমাদের ক্যালেন্ডার ছিল, IL T20 চলছে, একটা টিমে 9টা প্লেয়ার খেলে দুবাইতে, 13টা প্লেয়ার ফরেন প্লেয়ার, 78টা প্লেয়ার 6টা টিমে এঙ্গেজ। আপনি ইচ্ছা করলে ফরেন প্লেয়ার পাবেন না।
তার মানে মিগুয়েল কামিন্স ভাই।
নেক্সট ইয়ার, এক মিনিট, নেক্সট ইয়ারে আপনার যদি ওরকম থাকে, নেক্সট ইয়ারে আমরা বের করেছি যে আমাদের সাথে কম্পিটিশন কার, এটা কি IL T20 না SA T20 নাকি আপনার বিগ ব্যাশ। আমাদের সবচেয়ে বড় কম্পিটিশন IL T20 যেটা দুবাইতে হয়, ওইটার সাথে আমরা ক্ল্যাশ করতে পারবো না। তাহলে আপনার ফরেন প্লেয়ার দেখবেন আমাদের ওদের থেকে অনেক বেটার হবে। আমরা এটাও চিন্তা করেছি ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়ে দেওয়া হবে বিপিএল এর মতো বড় একটা, এখনও যেহেতু দাঁড়াতে পারেনি অ্যাজ এ টুর্নামেন্ট, যেটা 11 বছরের মাথায়ও এটা হওয়া উচিত। এতদিন একটা ফ্র্যাঞ্চাইজির দাম হওয়া উচিত 30 থেকে 40 কোটি টাকা, এটা এখনও কিছু হয়নি। এটাকে আমরা বের করেছি কি করতে হবে আমাদের। যদি 5টা টিম হয়, 4টা টিম হয়, এর পরের বছর আপনি আমাকে খুঁজে পাবেন না, বা আমি থাকি না থাকি এটা অন্য ব্যাপার, কিন্তু আপনি কাউকে খুঁজতে হবে না। We have already started, window বের করেছি আমরা, কোন ম্যানেজমেন্ট কোম্পানিকে আমরা দিব ওইটাও আমরা টেন্ডার কল করব। Management company, BPL is a product, they will go to the আপনার বিজনেস হাউস, আপনার এত টাকা খরচ করতে হবে, এত টাকা ফেরত পাবেন। প্রথম বছর হবে না, সেকেন্ড বছর হবে না, থার্ড ইয়ার আপনার ব্রেক ইভেন হবে। সো আপনার পরিকল্পনা করতে সময় দিতে হবে, সব কাজে সময় দিতে হবে। আমি তো আজকে বসে বলি যে এই প্রবলেম, ওই প্রবলেম, ওই প্রবলেম, বাট আমাদের কিন্তু একটু পিছন থেকে আসতে হবে যে আমাদের কি কি চ্যালেঞ্জেস ছিল। এবার প্রথম দিন গেট ভাঙা, আমি বলেছি যে একটা প্ল্যাটফর্মে, ডিজিটাল প্ল্যাটফর্মে যাচ্ছে, ওইটা লাস্ট মোমেন্টে করতে হয়েছে। আপনি দেখেন এখন 80% 90% টিকিট সোল্ড হয়, 1 লাখের উপর হয়েছে গ্রাহক আমাদের যারা অনলাইন থেকে টিকিট কাটে। সো আপনার আর কারো কাছে যেতে হবে না। আপনি যদি নেক্সট ট্যুর ইন্ডিয়া পাকিস্তান হয়, আপনি 60% দেন অনলাইন, 60% দেখবেন আপনি বিক্রি করে ফেলছেন। সো এই পজিটিভগুলো আমি চাই আপনারা লেখেন। আমার কথা হলো গিয়ে যে কোনো জিনিস আমাদের উপদেষ্টা মহোদয় প্রথম থেকে এত কষ্ট করেছেন, আমাদের চিফ অ্যাডভাইজার আমাদের বিপিএল থিম সঙ্গে তার সে গানের লাইন দিয়েছে আমাদের। সো এটা আপনি মনে করেন আপনার হার্ট যেরকম ব্লিড করে, আমারও ব্লিড করে। এই জায়গাটা আমার জন্য প্রাইস, অবশ্যই আল্লাহ আমাকে ভালো একটা জায়গা উইথ the help of আমাদের স্পোর্টস অ্যাডভাইজার আমাকে খুঁজে পেয়েছেন, তিনি আমাকে দিয়েছেন একটা দায়িত্ব। একটু সময় দিবেন, আপনার অনেক কাজ হয়েছে, আমি এগুলো সব বলতে পারবো না আপনার কত কাজ হয়েছে এখানে। সো এটা আমরা চেষ্টা করবো আর কি।
Going for the last.